আহারে বাপ, কি জ্বালা রে বাবা! এই hulk আবার কি শুরু করলো রে? পাদের জ্বালায় এই বাজারে আর থাকা যাবে না, এখান থেকে এখনই চলে যাই। আরে বাবা, থামছেই না তো। বুড়িমার বাড়ি গেলেই বাঁচবো। এই বুড়িমা, আমার পাছা দিয়ে শুধু পাদ বের হচ্ছে, আমার পাছার ভিতরে কচি দিয়ে দাও, আর যেন বের না হতে পারে।
চুপ কর, দাঁড়িয়ে থাক, নাটক করিস না। এবার সত্যি থেমে গেছে।
আমার পাছা শান্তি পাইছে।
এই বাজারে এত লোক কেন? আমি তো শুধু এক কাপ চা খেতে আইছিলাম। তা এইটা চা না, এইটা তো গরম পানি।
এই বদমাশ!
চা ভালো না লাগলে বাড়িতে জেগে বিস্কুট খা।
আরে বাবা, এই বাজারে দাঁড়িয়ে থাকাই ভুল হইছে। এই গন্ধ মাছের না। আল্লাহ, এই শব্দ ভালো লক্ষণ না, এখন যদি কিছু হয়ে যায়।
ভাই, মাটিটা কাঁপতেছে নাকি?
না রে, এইটা হাল্কের ইঞ্জিন স্টার্ট। এই hulk!
বাজার ছাইরা দৌড়াস কেন? চুরি করছস নাকি?
না বুড়িমা, চুরি না, পেটটা বিশ্বাসঘাতকতা করতেছে। এই hulk!
তুই এইটা কি করলি রে বাবা?
বুড়িমা, কন্ট্রোল হারাইয়া ফেলছি।
এই মুরগিগুলা কি আমাকে চিনে ফেলছে নাকি?
এত বড় দানব!
আর ভয় পায় মুরগিতে।
ওই বেঞ্চে হাতি বসছে নাকি?
আমি ভাঙতে চাই, নাইমিং বেঞ্চটাই দুর্বল ছিল।
এই, এই, এখানে এত হাসাহাসি কেন?
স্যার, আমি কিছু করি নাই, বেঞ্চটা নিজে নিজেই ভেঙে গেছে।
এই বেঞ্চের ওজন কত জানিস?
স্যার, বেঞ্চটা আমার সহ্য করতে পারে নাই।
স্যার, আমাকে থানায় নিয়েন না, আমার পেট খারাপ। থাক, তুই এখানেই থাক, এই গ্যাস নিয়ে থানায় নেওয়া যাবে না। এই দাঁড়াও,
লাইসেন্স আছে?
লাইসেন্স নাই, কিন্তু শক্তি অনেক। আইন সবার জন্য সমান, হালকো হলেও ছাড় নাই।
পুলিশ ভাই, মাফ করেন, আমি আর শহরে ঢুকবো না, গ্রামেই থাকবো।
এই hulk না, এই তো প্রাকৃতিক দুর্যোগ। আজ বাঁচছি, কাল আবার আইসক্রিম খাবো। আজ আর ধরা দিব না। আপনিও সবুজ? আমি তো ভাবলাম আমি একাই স্পেশাল।
চোখে দেখেন না? রাস্তায় দৌড়ান কেন?
এই hulk!
আমার জন্য একটা কাঁকড়া ধরে নিয়ে এসো, আমি আজ সামুদ্রিক কাঁকড়া খেতে চাই।
ঠিক আছে বুড়িমা, এখনই যাচ্ছি।
বুড়িমা কাঁকড়া ধরে নিয়ে যেতে বলছে।
কাঁকড়া আজকে ধরবই।
এত বড় কাঁকড়া, কিন্তু আমি বুড়িমার জন্য ধরবই। বুড়িমার জন্য কাঁকড়া ধরে নিয়ে যাইতেছি। বুড়িমা, তোমার জন্য কাঁকড়া ধরে নিয়ে আইছি।
কি শান্তির গ্রাম আমার!
hulk ভাই, এইগুলা মানুষ না, জম্বি। এইটা আবার কোন নতুন বিপদ?
এইটা আমার গ্রাম।
তোরা ভুল জায়গায় আইছস। এইগুলা মানুষ না কাঁঠাল নাকি? আর কোনোদিন আমার গ্রামে আসবি না।
বাবা hulk, তুই না থাকলে আজ গ্রাম শেষ।
গ্রাম বাঁচানোই আমার কাজ।
আরে বাবা, ইঁদুর! বুড়িমা, আমাকে বাঁচাও বুড়িমা, আমি ইঁদুর দেখলে খুব ভয় পাই।
চলে গেছে তো?
আবার ইঁদুর নাকি? এই রাস্তা দিয়া আমি আর কোনোদিন আসবো না। আজকে আমি বাইচা গেছি।